এই যে মহারানী, আপনার কফি।
আমি তো ভেবেছিলাম আপনি কোনো কফি শপে নিয়ে আমাকে কফি খাওয়াবেন।
এটা তো সবাই করে। আমি আমার মহারানীর জন্য স্পেশাল কিছু করতে চেয়েছিলাম, আপনি খুশি হন নাই?
মহারানী অভিভূত, আবেগ আপ্লুত, বিমোহিত।
বাহ, মহারানীর কাছে একটা জিনিস চাইলে সে কি রাখবে?
হ্যাঁ, রাখবে। কি ইচ্ছে যুবক আপনার, কি চান আপনি? মন খুলে বলতে পারেন।
আমি মহারানীকে চাই।
মানে?
মানে I love you. প্রেমে পড়ে গেছি তোমার।
এই জন্য এত আয়োজন? আপনি আমাকে না জেনে না চিনে।
আমি চিনি তোমাকে, তুমি আমার মহারানী, আমার রাজকন্যা টুকটুকির মা। আমি আমার মেয়ের মাকে প্রথম দেখাতেই চিনতে পেরেছিলাম।
তাই? আপনি অনেক মজা করে কথা বলেন।
আমাকে তোমার পছন্দ?
না, কিন্তু আমার মেয়ে টুকটুকিকে আমার পছন্দ।
তো টুকটুকিকে পছন্দ করার জন্য তো টুকটুকির বাবাকে আগে পছন্দ করতে হবে, না হলে তো টুকটুকি জন্মই নেবে না।
ওকে, পছন্দ।
হ্যাঁ?
I love you two বলতে হবে?
হ্যাঁ।
ওকে, বললাম।
কি বললা?
ওই যে I love you two.